আপনারা হয়তো পৌরাণিক অনেক কাহিনীতে দিব্য ধনুকের নামগুলো শুনেছেন। আজকে আপনাদের জানাবো পাঁচটি দিব্য ধনুকের নাম। নাম্বার 1, Gandiva. মহাভারতে অর্জুনের ধনুক যা স্বয়ং অগ্নিদেব তাকে উপহার দেন। পিনাক মহাদেবের শিবের ধনুক যা রামের হাতে ভাঙন হয়েছিল। Sharnga বিষ্ণুর ব্যক্তিগত ধনুক যা তিনি অসুরদের সঙ্গে যুদ্ধে ব্যবহার করেছিলেন। বিজয় পরশুরামের ধনুক যা পরে কর্ণকে দেওয়া হয়। আজগব ব্রহ্মার ধনুক যা দেবতাদের মধ্যে অন্যতম এবং শক্তিশালী বলে বিবেচিত হয়। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি ধনুক। চলুন বিস্তারিত এই সম্পর্কে জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। নাম্বার 1, Gandiva. Gandiva ছিল অর্জুনের ঐশ্বরিক ধনুক যা মহাভারতের অসাধারণ শক্তিশালী প্রতীক। এই ধনুকটি মূলত ব্রহ্মার হাতে তৈরি হয়েছিল এবং পরে দেবরাজ ইন্দ্রের হাতে যায়। একবার অগ্নিদেব ক্ষত্রিয়দের কাছে সাহায্য চাইলেন। অর্জুন তাকে সহায়তা করার প্রতিজ্ঞা করেন। তখন অগ্নিদেব ইন্দ্রের কাছ থেকে Gandiva ধনুকটি অর্জুনকে উপহার দেন। Gandiva এতটাই শক্তিশালী ছিল যে এটি থেকে একসঙ্গে বহু তীর নিক্ষেপ করা যেত। কুরুক্ষেত্রের যুদ্ধে এই ধনুক দিয়ে অর্জুন বহু বীর যোদ্ধাকে পরাজিত করেন। নাম্বার 2, Pinaka. Pinaka ছিল মহাদেব শিবের ব্যক্তিগত ধনুক। এটি ছিল একটি ভয়ঙ্কর অস্ত্র যা দেবতারা সম্মান করতেন। রামায়ণে উল্লেখ আছে যে জনক রাজা শিবের ধনুক পুজো করতেন এবং তার রাজ্যের রাজকন্যা সীতার জন্য একটি পরীক্ষা হিসেবে স্থাপন করেছিলেন। রাজ্যের ঘোষণা করা হয়েছিল যে এই ধনুক উত্তোলন করতে পারবে তাকেই সীতা বিবাহ করবে। অনেক বীর পুরুষ চেষ্টা করেও এটি ভাঙতে পারেনি, কিন্তু শ্রী রামচন্দ্র ধনুকটি তুলেছিলেন এবং তা ভেঙেছিলেন। নাম্বার 3, Sharnga. Sharnga ছিল ভগবান বিষ্ণুর ঐশ্বরিক ধনুক। এটি ছিল অপার শক্তি সম্পন্ন অস্ত্র যা অসুরদের বিরুদ্ধে যুদ্ধ ব্যবহৃত হয়েছিল। কথিত আছে বিষ্ণু যখন মহাদেবের সঙ্গে যুদ্ধ করেছিলেন তখন এই Sharnga ধনুক ব্যবহার করেছিলেন। বিষ্ণুর অন্যতম অবতার কৃষ্ণ এই ধনুক ব্যবহার করেছিলেন। এই ধনুক ছিল অমোঘ এবং তার থেকে ছোড়া তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হতো না। নাম্বার 4, বিজয়। বিজয় ধনুকটি ছিল পরশুরামের। এটি ছিল অসাধারণ শক্তিশালী প্রতীক। কথিত আছে এই ধনুক ব্রহ্মাদেব নিজের হাতে তৈরি করেছিলেন এবং পরে পরশুরামকে দান করেছিলেন। বিজয় ধনুকের তীর কখনোই লক্ষ্যভ্রষ্ট হতো না। পরবর্তীতে এই ধনুকটি কর্ণকে উপহার দেওয়া হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ এই ধনুক ব্যবহার করেছিলেন যা তাকে অপরিসীম শক্তি প্রদান করেছিল। নাম্বার 5, আজগব। আজগব ধনুক ছিল ব্রহ্মার ধনুক এবং এটি ছিল পঞ্চম দিব্য ধনুক। পুরাণ অনুসারে ব্রহ্মা এই ধনুক দিয়ে সৃষ্টির সময় শত্রুদের পরাজিত করেছিলেন। এটি ছিল এমন একটি ধনুক যা স্বয়ং দেবতাদের মধ্যেও ভয় সঞ্চার করত।
আজগব ধনুক সম্পর্কে খুবই বেশি গল্প পাওয়া যায় না, তবে এটি দেবতাদের অস্ত্রাগারে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। এই পাঁচটি ধনুক হিন্দু পুরাণের অমরত্ব শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। পাঁচটি দিব্য ধনুক হিন্দু পুরাণের অসাধারণ শক্তি ও ঐশ্বরিক ক্ষমতার প্রতীক। প্রতিটি ধনুকের একটি অনন্য ইতিহাস ও গুরুত্ব রয়েছে। গাণ্ডীব অর্জুনের বীরত্বের প্রতীক, যা মহাভারত যুদ্ধে অপরিসীম শক্তি প্রদান করেছিল। পিনাক মহাদেবের ধনুক, যা শিবের শক্তি ও ধ্বংসের প্রতীক। Sharnga বিষ্ণুর অস্ত্র, যা ন্যায় ও ধর্মরক্ষার জন্য ব্যবহৃত হয়েছিল। বিজয় ধনুক পরশুরামের শক্তির প্রতীক, যা পরে কর্ণের হাতে গিয়েছিল। আজগব ব্রহ্মার অস্ত্র, যা সৃষ্টির সময় ব্যবহৃত হয়েছিল। এই ধনুকগুলো কেবল অস্ত্র নয়, বরং দেবতাদের শক্তি বাহক ও পৌরাণিক ঐতিহ্যের স্মারক। তো বন্ধুরা, এই ছিল দিব্য ধনুক সম্পর্কে তথ্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।